ফজরের আগের সেই নীরব সময়, যখন আকাশের কোলে ধীরে ধীরে আলো জন্ম নেয়, গ্রাম যেন নিঃশ্বাস নিয়ে আবার নতুন দিনের প্রতিশ্রুতি দেয়। ধান খেতে জমে থাকা শিশির মনের ভেতর জমে থাকা দুঃখের মতো আলোর ছোঁয়ায় ঝলকে ওঠে। পাখিরা ঘুম ভেঙে ডাকতে শুরু করে, আর আল্লাহ যেন তার সৃষ্টি জগৎকে বলে, দেখো, জীবন যত অন্ধকারই হোক, প্রত্যেক ভোরে তোমার জন্য আছে নতুন আলো। এই গ্রামেরই এক প্রান্তে বাস করত ইদরিস, যার জীবনে ছিল অন্ধকার, কিন্তু যে আলো খুঁজে পেতে শিখেনি। আজকের গল্প শুরু হয় ঠিক এই ভোরের আলো থেকেও গভীর এক অন্ধকার দিয়ে।
বাইরের পৃথিবী আলোয় ভরে উঠলেও ইদ্রিসের ঘরটা ছিল অন্ধকারে ডুবে থাকা। ফুটো দেওয়ালের ফাঁক দিয়ে বাতাস ঢুকলেও তার হৃদয়ে আলোর কোনো পথ ছিল না। ইদরিস ছিল রাগী, অন্যায়কারী, পরিবারকে অবহেলা করা একজন মানুষ। রাতভর ঘুম হয়নি তার। চোখ দুটো লাল, মুখটা ক্লান্ত। তার ভেতরে এক অদ্ভুত শূন্যতা বাসা বেঁধেছে। হাতে মাথা রেখে সে নিজের অতীতের ভুলগুলো ভাবতে লাগল, কিন্তু অনুশোচনা নয়, বরং রাগই তাকে গ্রাস করত। যত আলো গ্রামে উঠছে, তার মন তত অন্ধকার হয়ে উঠছিল। সে জানত না আজকের রাত তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
অন্যদিকে মাটির ঘরের কোণে বসেছিল ইদ্রিসের পরিবার। স্ত্রী চোখের পানি লুকাতে লুকাতে বাচ্চাদের বুকে জড়িয়ে ধরেছিল। তার দুশ্চিন্তা ছিল একটি, আজ আবার কি হবে? দুই শিশু বাবার রাগের জন্য ভয়ে চুপচাপ কোণায় সেধিয়েছিল। মায়ের চোখে অশ্রু ঝরছিল, কারণ তিনি জানতেন মানুষের রাগ কেটে যায়, কিন্তু মানুষের করা অন্যায় একদিন তাকেই নিজেই ধ্বংস করে ফেলে। তিনি শুধু আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার স্বামীকে হেদায়েত দাও, তার অন্ধকারে একটু আলো দাও। এই দোয়া আজ সত্যি হতে শুরু করেছে, কিন্তু তারা জানে না।
রাত গভীর হতে শুরু করল। গ্রামের চারদিক নীরব। চাঁদের আলোয় পুকুরের পানি থমথমে। হাওয়া মাঝে মধ্যে বাঁশঝাড়ে লাগছে, যেন অদৃশ্য কোনো বার্তা বহন করছে। এই নীরব রাতেই ইদ্রিসের জীবনে আসবে এমন কিছু যা তার পুরো অস্তিত্বকে কাঁপিয়ে দেবে। কেননা আল্লাহ যখন কাউকে হেদায়েত দিতে চান, তাহলে প্রথমে তার অন্তরে একটু ভয়, একটু প্রশ্ন, একটু অস্থিরতা জাগান। আর সেই রাত ছিল তার জীবনের এমনই একটি মোড়।
আধোঘুমে ইদরিস নিজেকে দেখল অদ্ভুত এক দুনিয়ায়। চারিদিকে কালো কুয়াশা, ছায়ারা ভাসছে। কেউ নেই, কিছু নেই, শুধু শূন্যতা আর ভয়। তার পা যেন জমাট মাটিতে আটকে গেছে। মাথার চারপাশে ফিসফিস শব্দ।
কিন্তু কোনো মুখ নেই। হঠাৎ তার নিচের জমি ফেটে যেতে লাগল। সে দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ছে না। এটা স্বপ্ন হলেও এটা শুধু স্বপ্ন ছিল না, এটা ছিল সতর্কবাণী, যা আল্লাহ অনেককে ঘুমে দেখান, যাতে সে ফিরে আসে তার পথে।
হঠাৎ ইদরিস দেখল সেই একটি সংকীর্ণ কবরের ভেতর আটকে আছে। মাটির দেওয়াল দুদিক থেকে চেপে আসছে। তার শ্বাস বন্ধ হয়ে আসছে। সে চিৎকার করল, কেউ শুনল না। তার মুখে মাটি পড়তে লাগল। ঘরের অন্ধকার আর কবরের অন্ধকার এক হয়ে তার আত্মাকে চেপে ধরছিল। সে বুঝল, এ জীবন নয়, এ হল সেই পরিণাম যার দিকে সে নিজেই হাঁটছিল বছরের পর বছর। সারা জীবনে সে অন্যকে কষ্ট দিয়েছে, আজ সে নিজেই কষ্ট পাচ্ছে। আল্লাহ তাকে দেখাচ্ছিলেন, যদি এখনই না থামো, তোমার শেষ এটাই হবে।
ঠিক সেই মুহূর্তে হঠাৎ অন্ধকার ছেড়ে এক স্বর্ণালী আলো প্রবেশ করল কবরের ভেতর। এটি আগুনের আলো নয়, এটি চাঁদের আলো নয়, এটি ছিল রহমতের আলো। আলো আসতেই চাপা দেওয়াল থেমে গেল, মাটির ঠান্ডা ভাব দূর হয়ে গেল। ইদরিস অনুভব করল এমন এক শান্তি যা সে সারা জীবনে অনুভব করেনি। এক মৃদু কণ্ঠ যেন বলল, ফিরে আসো, আলোর পথে ফিরে আসো। এটাই ছিল হেদায়েতের ডাক, এটাই ছিল তার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত।
ইদরিস আচমকা ঘুম ভেঙে উঠে বসল। তার পুরো শরীর ঘামে ভেজা, হাত কাঁপছে, শ্বাস দ্রুত। সে অনুভব করল, জীবনকে আর এভাবে চলতে দেওয়া যাবে না। অন্যায়, রাগ, অবহেলা এসব তাকে কেবল কবরের সেই অন্ধকারে ফেলবে। সেদিন ভোরে ইদরিস প্রথমবার তওবার অশ্রু ফেলল। তার বুক হালকা হয়ে গেল। বছরের জমে থাকা সব অহংকার, সব অন্ধকার এক লহমায় গলে গেল। সে ছুটে গিয়ে তার পরিবারকে জড়িয়ে ধরল, যাদের মুখে সে কখনো হাসি এনে দিতে পারেনি। আজ সে কাঁদছে, আর তার পরিবারও কাঁদছে। কিন্তু এই কান্না ভয়ের নয়, এটা আল্লাহর রহমতের কান্না। ইদরিস প্রথমবার নামাজে দাঁড়াল। তার চোখে জল, তার কণ্ঠ কাঁপছে। সে বলল, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে নাও তোমার পথে, আমি আর ভুল করব না। আর আল্লাহ যাকে ডাকেন তাকে ফেরানোর দরজা কখনো বন্ধ করেন না। ইদরিস বদলে গেল, এক রাতেই বদলে গেল। কারণ আল্লাহ যখন হৃদয় ছুঁয়ে দেন, তখন অন্ধকার মানুষও আলো হয়ে যায়।